আমি সিপিএম বলতে বুঝি বুদ্ধবাবুকে, এরাও সিপিএম করেছেন, কিন্তু এ কোন সিপিএম? হ্যাঁ করে দাঁত বার করে হাসতে হাসতে মোহাম্মদ সেলিম চলে গেল মুর্শিদাবাদ। সুজন চক্রবর্তী ঘুরছে, একটা চান্স হবে, চান্স হবে, চান্স হবে। এই চুলগুলো পেকে গেছে, রং মেখে নেবো, একটা চান্স হবে, দাও একটা চান্স। ঠেলে দিয়েছে পার্টি ওকে কামারহাটিতে। বলে চান্স নিবি, যা কামারহাটিতে মদন মিত্র ওয়েট করছে তোর জন্য, তোকে ভালো করে তোর সাদা চুল কালো করে পাঠিয়ে দেবে, একটু অপেক্ষা।
বেলঘরিয়ায় প্রকাশ্যে নির্বাচনী প্রচার মঞ্চ থেকে সুজন চক্রবর্তীর উদ্দেশ্যে টিপ্পনি কাটলেন মদন মিত্র। এদিকে মদন মিত্রকে পাল্টা দিলেন সুজন চক্রবর্তী। আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে সরগরম কামারহাটির রাজনৈতিক আঙিনা। বেলঘরিয়ায় এক নির্বাচনী জনসভায় প্রকাশ্য মঞ্চ থেকে দমদম লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী সুজন চক্রবর্তীর উদ্দেশ্যে মন্তব্য করলেন কামারহাটির বিধায়ক মদন মিত্র। এদিকে মদন মিত্রকে পাল্টা জবাব দিলেন সুজন চক্রবর্তী। দমদমের সিপিআইএম প্রার্থী সুজন চক্রবর্তী বলেন,
আমি মদনবাবুকে শুভেচ্ছা জানাই, উনি আমার চাইতে একটু বড় হবেন, পরিচয় আছে নানান কারণে বিধানসভা এটা ওটা ইত্যাদি ইত্যাদি। আমার পাকা চুল কালো করার কোনো আগ্রহ তো নেই, যেটা ন্যাচারাল সেটা ন্যাচারাল। আমার পাকা চুলটা পাকাই থাকুক, যার কালো চুল আছে সেটা কালো থাকুক, কিন্তু অন্য কারোর মতন আমি পাকা চুলকে কালো করতে পছন্দ করি না। আমি শুভেচ্ছা রাখলাম। মদনবাবু আমাকে নিয়ে খুব বেশি ভাবছেন, ওর নিজের শরীরটা নিয়ে বেশি ভাবাটা ভালো।
তিনি বলেন জ্যোতিবাবু।